সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যেই ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরু গরু আছে এবং দেশাল যেই বলদ আছে, হাড্ডিসার বলদ, মাংসের উপযোগী বলদ এবং দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে যে বলদগুলো আপনারা ক্রয় করতে চাচ্ছেন সেই বলদগুলো গুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছি এখানে দুইটি বিশাল বলদ নিয়ে চাচা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ইসলাম তো ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা
দুইটা নিয়ে আসছেন। দাঁতে কয়টা এগুলা?
বয়স পুরা
বয়স পুরা। সুপ্রিয় দর্শক, বয়স কিন্তু পুরা। হ্যাঁ, দাম কত কি চা হচ্ছে জোড়া?
জোড়া সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ। সুপ্রিয় দর্শক, এই যে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু খাকানো হয়েছে। আমি একটু আপনাদেরকে গরুগুলো ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু বয়স পুরা দর্শক। এই যে দেখেন, একেবারে ইন্ডিয়ার বর্ডার ক্রস এই ষাঁড় গরু, বলদ গরুগুলো। আর এই হাটটি বর্ডার এলাকায় হওয়ার কারণে গরুর দাম কিন্তু অনেকটাই কম আছে দর্শক। একটু কথা বলি আরও। চাচা, পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
দাম বলে নিত কি বলে আসলাম।
এ বাবা হাট লাগে কি বল, হাট লাগে
এই মাত্র হাট লাগতেছে। এই হাটটা কি নামাজ পর জমে উঠবে?
হ্যাঁ, নামাজ পড়।
সুপ্রিয় দর্শক, আইডিয়া কেমন কি আপনার?
দেখা যাক তিন লাখ উপর।
তিন লক্ষ টাকার ওপরে। সুপ্রিয় দর্শক, আইডিয়া কিন্তু চাচাদের তিন লক্ষ টাকার উপরে যদি হয় তাহলে কিন্তু ছেড়ে দিবে এই বলদ জোড়াটি। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন বলদ, ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ কিন্তু এটা। আমি আরও কিছু সংক্ষেপে কয়েকটা জোড়ার দাম জানানোর চেষ্টা করব আপনাদের সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছি হ্যাঁ দুইটা বলদ গরু, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হাড্ডিসার বলদ গরু বললেও কিন্তু এগুলো ভুল হবে না। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
ওয়ালাইকুম সালাম।
দুইটা নিয়ে আসছেন। তো এগুলো কি বাসার নাকি ব্যবসার?
বাসার।
বাসার। তো জোড়া কত চা হচ্ছে?
জোড়া দুশো আশি যাচ্ছে।
দুই লক্ষ আশি হাজার। সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ আশি হাজার টাকা কিন্তু খাকানো হয়েছে এই মুহূর্তে। এই যে বড় ভাই দুই লক্ষ আশি হাজার টাকা চেয়েছে এই জোড়াটির দাম। এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ। আর দাঁতে কয়টা আছে ভাই এগুলো? দাঁতে কয়টা দাঁত?
হ্যাঁ, পুরা জোয়ান।
বয়স পুরা, নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
পাটিরা বলছে কম বলছে।
কম বলতেছে। তো আইডিয়া কত কি, কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে?
আইডিয়া ষাট হলে বিক্রি করবো।
দুই লক্ষ ষাট হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ ষাট হলে কিন্তু বিক্রি করে দিবে এই জোড়াটির দাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। তো আরও অল্প পরিসরে এবার দেশাল যে বলদগুলো আছে সেই বলদগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন চাচা কিন্তু নিয়ে আছে দুইটা, এই যে দুইটা লাল টকটকে বলদ গরু। আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা
দুইটা নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে জোড়ার?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু খাকিয়েছে এই যে চাচা। চাচা তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাইলে একটু বেশি বেশি মনে হচ্ছে না বাজার অনুযায়ী?
চাওয়া লাগবে
চাওয়া লাগবে এখন। তো পার্টিরা কেমন কি বলতেছে দাম?
দুই লক্ষ বিশ চল্লিশ হাজার,
দুই লক্ষ বিশ চল্লিশ। তো আপনার আইডিয়া কেমন কি?
আশি হাজার।
দুই লক্ষ আশি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে এই জোড়াটা কিন্তু দুই লক্ষ বিশ থেকে চল্লিশ হাজার টাকা বলতেছে, তো দুই লক্ষ আশি হাজার টাকা হলে চাচা ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন চাচা, দাঁতে কয়টা আছে এগুলা? জোয়ান, হালি জোয়ান নাকি নতুন জোয়ান? সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু এই দাঁতগুলো দেখতে পাচ্ছেন। এই যে শিংগুলো একেবারে দেখেন কোয়ালিটি সম্পন্ন দর্শক, শিংগুলো একেবারে দেখেন চোখ ধাতানো কিন্তু দেখার মতো গরু দর্শক। এরকম ভরপুর আমদানি কিন্তু কুরবানি হাটেও লক্ষ্য করা যায় না দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আজকে লক্ষ্য করা যাচ্ছে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে দেখেন, তো দেখতে পাচ্ছি এখানেও দুইটি গরু এই যে বড় ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, বিশাল আকারের দুইটা কিন্তু বলদ গরু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একটু কথা বলি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই দুটা নিয়ে আসছি।
দুইটাই নিয়ে আসছেন। এটা ব্যবসার নাকি বাড়ির আপনার?
না বাড়ির।
বাড়ির। কত কি চা হচ্ছে এটা?
তা হচ্ছে তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁত কি বল জোয়ান হলো, বয়স পড়লো।
বয়স পুরা নতুন জন। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এখনো খিল উঠতে পারেনি বলতেছে।
তোমার দুই লাখের উপর পারিনি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তিন লক্ষ বিশ হাজার টাকা কিন্তু চাওয়া হয়েছে দর্শক। একটু দেখাই আপনাদেরকে। পার্টিরা কেমন কি বলতেছে?
পাটেরা দুই লক্ষ আশি হাজার বলিচ্ছে।
দুই লক্ষ আশি হাজার বলতেছে। তো কেমন কি আইডিয়া আপনার?
কান দেখা যাবে না, কান দেখা যাবে না, হাল দিয়ে দেখা তিনশো তিনশো।
দুইশো, তিনশো, তিনশো হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে তিন লক্ষ হলে কিন্তু ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন।
কান্দা কাটি
এই যে দাম দর চলতেছে কিন্তু, এই যে ব্যাপারীগঞ্জ দাম দর চলতেছে। এই যে হালের বলদ কিন্তু দর্শক এগুলো, এই যে দেখেন একেবারে ঘাড়গুলো ভালো করে দেখায় দিই আপনাদেরকে।
হালের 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 খোকলা হয়েছে, ছয় দাঁত ছিল কি বল আবার খিল পড়েছে ভাই।
এই যে দাম দর চলতেছে। তো কেউ যদি এই বলদ গরুগুলো ক্রয় করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন। Number zero one seven four zero three eight zero nine three six, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
Zero one seven four zero three eight zero nine three six six.
সুপ্রিয় দর্শক, এই যে নাম্বারটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন বলদ গরু কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে চৌবাড়ি হাটে। এটা কিন্তু হালের বলদ দর্শক, এটা কিন্তু চাচা বলেছে হাল হাল বর বলদ এটা দেখতে পাচ্ছেন। এই যে এখন বিশেষ করে আলুর সময়, যে আলুর কাজ করার জন্য এই বলদ গরু কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দর্শক। এই যে দেখেন, এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো বলদই অনেক সুন্দর দর্শক, হ্যাঁ প্রশংসা করার কোনো দরকার নাই, সবগুলো বলদই কিন্তু একেবারে পারফেক্ট। চৌবাড়িয়া হাটের যে বলদগুলো, এই যে দেখেন দেখা হচ্ছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
কত কি চা হচ্ছে জোড়া?